আপনার অনুমতি ছাড়া WhatsApp DP screenshot নিতে পারবে না। WhatsApp screenshot থেকে বাঁচতে চাইলে ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য।
আপনারা হোয়াটসঅ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখুন আপনারা এখানে আপলোডসে ক্লিক করবেন। করার পর এখানে দেখুন ওপরে থ্রি ডট আছে, থ্রি ডটে আপনারা ক্লিক করবেন। করার পর সেটিংসে যাবেন। যাওয়ার পর অবশ্যই কিন্তু আপনারা ডিপিটি সেট করে নেবেন, মানে ডিপিটাকে সেভ করে রাখবেন। ক্যামেরাতে ক্লিক করে আপনারা ডিপিটি নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর আপনারা ব্যাগে আসবেন। আসার পর দেখুন ওপরে দেখুন প্রাইভেসি লেখা আছে, প্রাইভেসিতে আপনারা ক্লিক করবেন। করার পর এখানে দেখুন দ্বিতীয় নাম্বার আছে প্রোফাইল ফটো, এখানে আপনারা ক্লিক করবেন। প্রোফাইল ফটোতে ক্লিক করার পর দেখুন ওপরে লেখা আছে how can see my profile photo. তো এখানে দেখুন এভরিওয়ান, অনেকেরই বেশিরভাগ ক্ষেত্রে এভরিওয়ানই থাকে। এভরিওয়ান বলতে কি, আপনাকে যে কেউ আপনার ডিপি দেখতে হবে এবং কি স্ক্রিনশট নিতে পারবে যে কেউ। আপনার যদি কেউ যদি আপনার নাম্বারটা এখন কারো কাছ থেকে নেয়, নিয়ে কেউ যদি ডাইরেক্ট যদি সে সেভ করে বা সেভ না করেও আপনার হোয়াটসঅ্যাপে গিয়ে আপনার ডিপিটি দেখতে হবে। এটা হচ্ছে এভরিওয়ান। আপনারা এভরিওয়ান কখনোই রাখবেন না। এবার দেখুন মাই কন্ট্যাক্ট। মাই কন্ট্যাক্ট বলতে কি, আপনি যাদের সাথে মাই কন্ট্যাক্ট যদি রাখেন, আপনাকে যদি কেউ হাই পাঠায়, আপনি যদি যতক্ষণ না রিপ্লাই দেবেন বা যতক্ষণ না দেখবেন ততক্ষণ আপনার ডিপিটি শো করবে না। এটা হচ্ছে মাই কন্ট্যাক্ট, মানে আপনি যাদের সাথে যোগাযোগ আছে সেটাই। আপনার নাম্বার কেউ সেভ করলো, সেভ করে আপনি যদি সেই সময় যদি আপনাকে কেউ যদি মেসেজ করে, মেসেজটি আপনি দেখেননি, তাও কিন্তু আপনার ডিপি দেখাবে না। হ্যাঁ, যখনই আপনি মেসেজটি দেখবেন বা ওর সাথে কথা বলবেন তখনই ডিপিটি দেখাবে। এটা মাই কন্ট্যাক্ট, মানে যতগুলো আপনার সাথে কন্ট্যাক্ট আছে। এবার দেখুন তারপরটা দেখুন, তারপরে যদি এটা আপনারা করে রাখেন, এখানে আপনারা যাকে যাকে ডিপি দেখাতে চান না বা আমার হোয়াটসঅ্যাপে থাকবে কিন্তু আমি ডিপি দেখাতে চাই না, তো তাদেরকে এখান থেকে সিলেক্ট করবেন। আপনারা এইভাবে সিলেক্ট করবেন, এখানে টিক চিহ্ন দেওয়া আছে, আপনারা এইভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখুন টিক চিহ্ন আছে, টিক চিহ্নতে ক্লিক করে দেবেন। করে দিয়ে কী দেখুন আমার আছে 35 জনকে আমি আমার ডিপি দেখাচ্ছি না, বাকি যেগুলো আছে সেগুলোকে আমি ডিপি দেখাচ্ছি। যেগুলোকে দেখুন লাল টিক মার্ক দেখাচ্ছে, সেগুলো কিন্তু আমার ডিপি স্ক্রিনশটও নিতে পারবে না এবং কি আমার ডিপিটা তারা দেখতেও পাবে না। আর আমি যাদেরকে ডিপি দেখাবো আমার প্রিয়জনকে আমার ডিপি দেখতে হবে। দেখুন নিচে যেগুলো সিলেক্ট করা নাই সেগুলো আমার শুধুমাত্র ডিপিগুলো দেখতে হবে। আমার মতে আপনারা এটাই সিলেক্ট করে রাখুন এবং কি আপনাদের পছন্দ মতন আপনারা ডিপি দেখাবেন।